160 4V। তো এটা বাইকটা আসছে গাজীপুর থেকে, আমাদের কাছ থেকে অনেক দূর থেকে বাইক আসে। তো 160 4Vর এটা হচ্ছে মাস্টার সার্ভিস করব আমরা। তো মাস্টার সার্ভিসে কী কী সার্ভিস আমরা দিয়ে থাকি? তো প্রথমত আমরা বাইকের প্রত্যেকটা পার্টস আলাদা করে নেই। একটা বাইকে দেখতে পাচ্ছেন কতগুলো পার্টস থাকে, তো প্রত্যেকটা পার্টস আমরা এখানে আলাদা করে নিছি। বাইকের পার্টসের অবস্থা দেখেন, এয়ার ক্লিনারটার অবস্থাটা পুরাটাই জন্ডিস অবস্থা। তো এয়ার ফিল্টারগুলো হচ্ছে মানে মাঝে মধ্যে চেষ্টা করবেন, এটা 4 থেকে 5 হাজারের বেশি কিন্তু চালানো ঠিক না, এটা দিয়ে কত হাজার চালানো হয়েছে তোর কোনো আগামাথা নেই। তো প্রত্যেকটা পার্টস আমরা এখানে আলাদা করার পরে দেখেন বডিটার অবস্থা কি অবস্থায় থাকে। তো আমরা এটা তিনটা স্তরে ওয়াশ দিব। তিনটা স্তরে ওয়াশ দেওয়ার পরে আমরা প্রথমত কার্বোরেটরটা ক্লিন করব, এরপরে ফুয়েল ট্যাঙ্কি ক্লিন করব, এরপরে accelerator cable, clutch cable দুইটাই ক্লিন করে দিব, পিছনের ক্যালিপার ক্লিন করে দিব, ফ্রন্টের চাকার স্টিক গ্রিজিং করে দিব, ফ্রন্টের চাকার ক্যালিপার ক্লিন করে দিব, রেয়ার স্টিক গ্রিজিং করে দিব। আর এছাড়াও বাইকের প্রত্যেকটা জায়গায় সুন্দর করে ওয়াশ করে দেবো, এক কথায় নতুনের মতন। আর যারা সার্ভিস করাতে আসতে চান RZ bike সার্ভিসে যোগাযোগ করে আসবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। যারা ইউটিউবে দেখেন আমাদের ফেসবুক পেজ আছে RZ bike service, যারা টিকটকে দেখেন অবশ্যই আমাদের ফেসবুক পেজে একটা লাইক দিয়ে দিবেন RZ bike service, অথবা রাজীব অটো টাঙ্গাইল ব্রাঞ্চ লিখতে পারেন। যে কোনো একটা পেজে মেসেজ দিলেই আপনারা সার্ভিসটা পেতে পারেন। তো অনেকেই জানেন না আমাদের ফেসবুক, ইউটিউবে কিংবা এক কথায় আমাদের তিনটা জায়গায় পেজ আছে। তো অবশ্যই প্রত্যেকটা জায়গায় লাইক দিয়ে দিবেন, আর পোস্টগুলো ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।